দেখা যাচ্ছে, দেখ মা দেখা যাচ্ছে, দেখছিস মা কি করে, দেখছিস? দেখছিস মা কি করে? এই যে এই পাশে ডালা আছে, বাইরে বাইরে এখান থেকে তুল, এই যে সামনে। কি তাকে দিবি ধন্যবাদ না। কি রে তুই বললে ভালো করে বস, চেষ্টা করে যাস কেন?
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখান থেকে আমার ব্লগ ভিডিওটা দেখছো সকলে ভীষণ ভালো আছো। আমরাও খুব ভালো আছি। নতুন আর একটা ব্লগ ভিডিও নিয়ে আবারও তোমাদের মাঝে চলে আসলাম। আর আজকে ভিডিও শুরুতেই তোমরা দেখতে পাচ্ছ আমি কি পারছি, কি পারছি বলো তো? এই দেখো, বুঝতেই পেরেছো হয়তো অনেকে, আমি তুলো পারছি। আর এই গাছগুলো না প্রত্যেকটা গাছ মা লাগিয়েছিল। আগে না এই সময়টা মার সঙ্গে তুলো ওঠাতাম, আজ একা একা তুলো উঠাচ্ছি, ভীষণ খারাপ লাগছে। তো মার কাজটা আমি করে দিচ্ছি। আগে মা উঠাতো, মার সঙ্গে সঙ্গে আমি সাহায্য করতাম এই তুলোগুলো উঠাতে। অনেক ছিল, আরও হয়তো পড়ে গেছে, তো আর কিছু আছে, তো সেগুলোকে আমি উঠিয়ে নিচ্ছি। যেদিন এর মধ্যে বাড়িতে যাব সেদিন মাকে দিয়ে আসবো। ফোনটা আমি নিচেই রেখেছিলাম, কাকি বললো আমাকে দে, আমি করে দিচ্ছি। তো এই প্রথম আমাকে কেউ ভিডিও করে দিল, তা না হলে আমি নিজে নিজেই করি।
গুড ইভিনিং বন্ধুরা, ওগুলো কাটাতে হবে, অনেকগুলো বড়, অনেক বড় বড় হয়ে গেছে।
চুল বড় হয়ে গেল। আমার তো এত বড়।
আর চলো উঠানটা ঝাড়ু দিতে হবে, চটপট উঠানটা ঝাড়ু দিয়ে নিই। ও চাঁদ মামাকে বলতেছে আয় আয়। আমা কি আসবে? চাঁদ মামা? হ্যাঁ
রাস্তায় ওদিকে গেলেই তুলো গাছের দিকে তাকালেই তুলোগুলো যখন ওই ফেটে ফেটে আছে, তখন না তাকালেই মনে হচ্ছিল মা বলছে, কী রে তুলোগুলো উঠাবি না, তুলোগুলো নে। তো এরকমটাই মনে হচ্ছিল। আজ ভীষণ মার কথা মনে পড়ছিল। সেই মার সঙ্গে যে কথা হলো 2 সপ্তাহ হয়ে গেল আর মার সঙ্গে দেখা হয়নি। তবু ইচ্ছা আছে এর মধ্যে যাওয়ার, তো জানি না কী হবে। আবার ওই বলে না, একদিন ওই এক প্রোগ্রাম করলে 10টা প্রোগ্রাম একদিনে হয়ে যায়। তো রোববারে যেতে চেয়েছি, কিন্তু আবার রোববারে আবার ছেলেকে আর্টের ওখান থেকে আর্ট কম্পিটিশন আছে, তো সেখানে আবার নিয়ে যেতে হবে। তো জানি না কী হবে। তো ওই তুলো পাড়তে গিয়ে আজ ভীষণ মার কথা মনে পড়ছিল, মনে হচ্ছে ছুটে চলে যাই এক দৌড়ে, সামনে আছে। তাও জানি পরীক্ষা যেহেতু চলছে, এর মধ্যে তো এখন চাইলেও যাওয়ার উপায় নেই, কারণ পড়া বন্ধ যাবে। আর বুঝতেই পারছো যেহেতু ছোটো, ওই একদিন একটু না পড়লে আবার সব ভুলে যায়। তো যাই হোক বন্ধুরা, আমি আমার কাজগুলো করে করে নিই। তবে আজকে না ভয়েসটা দিতে ওই যে বলছিলাম না, ভীষণ মার কথা মনে পড়ছিল, ভালো লাগছিল না। তো তোমরা আমার ভিডিওটা দেখতে থাকো, আমি আমার কাজগুলো করে নিই। ভালো না লাগলেও তো সংসারের কাজ তো করতেই হবে, কোনোটাই কিন্তু ফেলে রাখা যাবে না। তো চলো টুকটুক করে আমি আমার কাজগুলো করে নিই, তোমরা আমার ব্লগ ভিডিওটা দেখতে থাকো। এখন লাইন গেছে, ঘুমিয়ে পড়ে গেছে নিয়ে আসবেন। শুভ সন্ধ্যা বন্ধুরা। রান্নাঘরে আসতে না আসতেই মাম্মাম সোনা ঘুমিয়েছিল, মাম্মাম সোনা উঠে পড়লো। আর এই দেখো ছেলে এখানে, আর ওই যে বাবা চেয়ার ঠিক করছে ওর বাবা। আর তোমাদের দাদাভাই বললো আজকে রাতে রুটি খাবে, আটা তো ঘরেই আনা আছে। তো চলো চটপট রুটিটা বানাবো, আর মামাম সোনাকে তার আগে একটু খাইয়ে দেবো। আজকে না মাথায় বেশ করে তেল দিয়েছি, মাথায় তেল দিয়ে দিলাম, আর কালকে শ্যাম্পু করে দেবো মাথা। আজকের ভিডিওটা আর বেশি বড় করব না, অনেকটাই রাত্রি হতে চললো। এখনও আমি রান্নাঘরে রান্নাবান্না শুরু করিনি। ফোনটা অফ করে চলো রান্নাবান্নাটা করে নিই। এখানেই বিদায় নিচ্ছি, বাই, সবাই ভালো থেকো।